সুন্দরী আমি একদিন বলেছিলাম না আমারে আবার এসে তোমার হস্তের জল পান করব। তাই আজ আমি এসেছি তোমার হস্তের জল পান করতে ঠিক আছে আপনি এখানে দাঁড়ান আমি আপনার জন্য জল নিয়ে এসেছি দাঁড়াও সুন্দরী তার আগে তোমার পরিচয় দাও না তোমার পরিচয় না দিলে তোরা কুমার জল খেতে এসেছেন জল খেয়ে চলে যান লোকে দেখলে আমার কি কলঙ্ক হবে না তোমার পরিচয় না দিলে কিছুতে আমি তোমার রসের জলপান করব না সুন্দরী দেশি পর দেশি ছোকরা ద� gern౉ం filt demonstram